দেশ তোলপাড় হয়েছে এবং তার নামে 50 লাখ টাকা পুরস্কার হয়েছে। ভাই, হাদির কাছে যদি ইনফরমেশন যায় যে তার গুলি করছে, যে তার ধরার জন্য 50 লাখ দিচ্ছে, হাদি উইটা গো ভাই আর 50 লাখ টাকা দিয়ে আমার আমি গুলি করছি। তারা 14ই ডিসেম্বর 1971 সালের জন্য ভারতকে দায়ী করতেছে। আজকে তাদের বিশিষ্ট নেতা শাওয়া হাদির মানে গুলি খাওয়ার জন্য যে গুলি করছে সে আবার ভালো ছাত্রলীগ। ভালো ছাত্রলীগটা কি? ভালো ছাত্রলীগ হচ্ছে তারাই যারা মনে করেন এই মুহূর্তে শাওয়া হাদিদের নেতা মানে তাদের কথায় উঠে বসে, তাদের সাথে ঘুরে ফেরে, এগুলো হচ্ছে ভালো ছাত্রলীগ, যারা মব করে, যারা মানুষের বাড়ি ঘর ভাঙে, আওয়ামী লীগদের নির্যাতন করে, 32 ভাঙে, উল্লাস করে, হিন্দি গানে আবার ড্যান্স করে, এগুলো হচ্ছে ভালো ছাত্রলীগ, বুঝতে পারছেন? যারা বঙ্গবন্ধুকে গালিগালাজ করে,
ইংরেজিতে বলেন, ইংরেজিতে বলেন, ইংরেজি।
ইনকিলাব জিন্দাবাদ বলে, আজাদি চাই আজাদি চাই বলে। ভাই আজাদি চাই কে মানে বুঝলাম না আমি, ভারতের যে আজাদ হিন্দ ফোর্স আছে ওরা কি ওই ফোর্সটা বাংলাদেশে আমদানি করতে যায়? আমার কাছে কেন জানি মনে হয় এগুলো মনে হয় ইন্ডিয়ান ব্যাক্ট, বুঝছেন? তারা শাপলা ফুল নিয়ে যতদিন লাভঝাপ করলো, শাপলা ফুল যখন ভিজুয়ালি তারা মানে সোশ্যাল মিডিয়াতে ছাড়লো, সেটা দেখতে বিজেপির প্রতীকের মতোই ছিল। এবং এটা নিয়ে আমি সর্বপ্রথম, আমার যতদূর মনে আছে যে আমি ফেসবুকে সর্বপ্রথম লিখছি, কিরে ভাই তোরা সারাদিন বয়কট ইন্ডিয়া গস, ইন্ডিয়ান করে যে বিজেপির মতো তোরা প্রতীক লাফাইতেছিস কি লিগা তোদের?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পরে তারা ঘুরে ফিরে কি করলো, শাপলা কলিতে ফেরত গেল। আচ্ছা গেল, দেখেন তাদের প্রতীক হয়েছে বিজেপির মতো কাছাকাছি, তাদের নাম কি হচ্ছে আজাদ হিন্দ ফোর্সের কাছাকাছি, আজাদি চাই, ইনকিলাব মঞ্চ, ইনসাফ, বুঝছেন ব্যাপারগুলা? তারপর তাদের হচ্ছে দেখেন তাদেরকে এরকম মহান বুদ্ধিজীবীকে গুলি করে পালায় গেছে আবার ইন্ডিয়াতে, বুঝেন? এতদিন এই যে এই ছেলেটা যখন ধরা পড়লো দুইটা লোহা নিয়ে, যেটাকে মানে পুলিশের ভাষায় বা এমনি ভাষায় এটা লোহা বলে, তো এই লোহা নিয়ে ধরা পড়ছে, এই লোহা এটা কিন্তু নন বেলেবল। এরকম প্রচুর ইস্যু আছে যখন কাউকে কোনো কিছুতে আটকানো যায় না, তাকে একটা লোহা দিয়ে দেওয়া হয়, মানে হচ্ছে এটাতে বেল নেই। তো যে 17 লাখ টাকা চাঁদাবাজি করে দুইটা যন্ত্র লোহা, তারপর আরো আরো নানান কিছু সহ ধরা খাইছে, তাকে জামিন করাইলো কে?
বিচি দানা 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 বলে ওটাকে, যেটার কথা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ,
দানা বলে আর বাক্স বলে।
বিচিও বলে। আচ্ছা যাই হোক, তো এগুলা নিয়ে ধরা খাইছে এবং তাকে জামিনও দিছে। আজকে দেখেন আমাদের শাহরিয়ার কবির স্যার আছেন, তারপর আসাদুজ্জামান নূর আছেন, তারপর আমাদের কি জানি বলে ইনু আছেন, তারপর হচ্ছে শাহজাহান খান মন্ত্রী উনি আছেন, দীপুমণি আছেন, মানে ব্যারিস্টার সুমন আছে। প্রত্যেকটা মানুষ আটকা, এত বড় বড় মানুষ, মনে করেন ওদের কি জামিন নিয়ে বের হয়ে আসার মতো, বা ধরেন যদি তারা ব্রাইবও দিতে চায় যে আজকে,
সবচাইতে বড় কথা হচ্ছে তাদের এগেইনস্টে কোনো পরিষ্কার এলিগেশন নাই।
বাদ দেন এলিগেশন, ইউনূসের আমলে কোনো এলিগেশন লাগে না। আওয়ামী লীগ মানে ধর্তব্য, আওয়ামী লীগ মানেই কতলযোগ্য, ফরিদ ভাই যেটা বললেন। সেইখানে এই ভালো ছাত্রলীগটা এত কিছু নিয়ে ধরা খাইলো এবং সে জামিনও পেয়ে গেল। জামিন কে করাইলো এবং এটা নিয়ে কোনো নিউজও হয় না যে ও জামিন পেয়ে বের হয়ে গেছে। এবং আপনি দেখেন আমরা যেসব সিসিটিভি ফুটেজ, এখানে আরেকটা টুইস্ট আছে।
আবু সাইদ যখন 16 জুলাই 2024 সালে মুহুর্মুহু আন্দোলনের মাঝখানে রাবার বুলেট খাইলো, সেটা নানান অ্যাঙ্গেল থেকে ভিডিও আছে, ক্লিয়ার, খুবই স্পষ্ট এবং প্রিসাইজ, ক্যামেরাটা নড়ে না চড়ে না, ক্যামেরা স্ট্যাটিক।
একদম।
ওইরকম মুহুর্মুহু আন্দোলনের সময় স্ট্যাটিক ক্যামেরা পাওয়া খুবই টাফ, এবং এটা সিসিটিভি ফুটেজও না, লাইভ একটা ক্যামেরার ফুটেজ। তাহলে বোঝেন ক্যামেরাগুলো এখানে প্রিসেট করা ছিল, জানে যে ওখানে ইনসিডেন্ট ঘটবে। এখানে দেখেন আমাদের হাদি ভাইয়ের ব্যাপারে, আমাদের বিশিষ্ট সাউয়া নেতা হাদি ভাই, ঢাকা শহরে তো এখন নিরাপদ, খুবই নিরাপত্তার ব্যবস্থা খুবই জোরদার, খুবই স্ট্রং, টাইট, কারণ ডেভিল হান্ট চলতেছে, ডেভিল তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ধরা চলতেছে, নিরাপত্তার তো কোনো অভাব নাই। সেখানে আপনি দেখেন পরিষ্কার কোনো একটা ফুটেজ নাই।
না।
খেয়াল করছেন আপনি ব্যাপারটা, যে হাদির যে শট খাওয়ার ব্যাপারটা কোথাও কোনো ক্লিয়ার ফুটেজ আমরা দেখতে পাই নাই, অনেক দূরে ঝাপসা, সেই ঝাপসা ফুটেজ দেখে আইডেন্টিফাই করা হইলো যে এই ছেলেটা হাদির খুব ক্লোজ। এখন আমাকে বলেন হুট করে কি হয়ে যায় যে দুইটা ক্লোজ মানুষ পুন্দাপুন্দি শুরু করে দেয়? কখন হয় বলেন তো? যখন দুইজনের মিউচুয়াল স্বার্থ এক পয়েন্টে না মিলে তখন তাদের পুন্দাপুন্দি শুরু হয়ে যায়।
নিজেদের মধ্যে কলহ তৈরি হয়।
এবং এই যে পুন্দাপুন্দি দেখেন, মানুষ যখন এইম করে, বুঝছেন, মানুষ যখন এইম করে গুলি করার জন্য, সেটা মিস হয়ে ওপর দিকে চলে যায়, বুঝছেন? মানে আমি আসলে মানে ভুল বলতেছি না, যেহেতু আমি কোনোদিন গুলি করি না, যেটা আমি জানি যে এইম করলে সেটা যদি আপনি সোজা এইম করেন তাহলে একটু উপর দিকে উঠবে, তাই না? তো ওকে কোথায় গুলি করছে আমরা জানি না, আমরা শুনলাম কানে গুলি করছে, আমরা শুনলাম এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোয় গেছে, লাইক আদার যারা শট খেয়ে মারা গেছে জুলাইতে। আচ্ছা, প্রত্যেকটা মানুষ আমি দেখছি খুব তুচ্ছ কিছু ইস্যুতেও বেশি দিন। আচ্ছা, আমি আপনাকে চিটাগাং ইউনিভার্সিটির কাহিনী বলি। ওখানে যে মারামারি হইলো, মারামারি বলতে কি এলাকাবাসীদের সাথে গিয়ে যা চিটাগাং ইউনিভার্সিটি শিবির গুলা নাচানাচি করছিল, তাদেরকে যখন খেয়ে দিছে এলাকাবাসী, জোবরা গ্রামের লোকজন যে খুব খুশি মনে খেয়ে দিছে, তখন এরকম দেখছি মাথায় আঘাত লাগা মানুষ পুরা মাথা কামানো,
হুম।
যার মাথা এদিক দিয়ে গুলি ঢুকে ওদিক দিয়ে গেছে, ধরেন গুলি একটা ঘষা দিয়েই গেছে একটা গুলি, তারপরও তার মাথায় ঝাঁকড়া চুল, ওর মাথায় সিম্পলি বাংলা সিনেমার মতো এরকম একটা হোয়াইট গজ লাগানো। আমি কোনোদিন দেখি নাই মাথায় গুলি লাগা কাউকে এরকম হোয়াইট গজ ব্যান্ডেজ দিয়ে রাখতে। টিটো ভাই, অ্যাজ এ ফার্মাসিস্ট আমাদের প্র্যাকটিক্যাল ছিল না ডিরেক্ট হসপিটালে, বাট এইগুলো তো বেসিক, যে কোনো সার্জারিতে ক্লিন শেভ রাখতে হয়। যদি হেয়ারি এরিয়া হয়, ধরেন চেস্টে, তারপর ধরেন প্রাইভেট পার্টে বা মাথায়, এগুলো ক্লিন করতে হয়। যাদের ছেলেদের যদি গুলি লাগে অনেক ক্ষেত্রে বিশেষ পায়েও শেভ করে নিতে হয়, নয়তো সার্জারিটা বসতে চায় না অনেক সময়, অনেক সময় মানে হয় না আর কি, যেটাই হোক। এখন আপনি বললেন যে এই ছেলেটা হেলে দুলে সিলেটে গিয়ে ট্রেন থেকে নামলো, মানে ওর কোনো ভয় নাই। আওয়ামী লীগের ছেলেরা, ছাত্রলীগের, আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের ছেলেরা যখন মিছিল করে, মানে হাসাহাসি করে যে হ্যাঁ কিরকম চুপে চাপে চোরের মতো মিছিল করতেছে। সেইখানে বলেন এই ভালো ছাত্রলীগটা সে হাদিকে মারার উদ্দেশ্যে গুলি করলো, করে বুক চিটায়া বুক ফুলাইয়া হাসতে হাসতে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো ভয় নাই, ডর নাই। কেন বলেন তো? যখন কেউ জানবে যে আমাকে কেউ ধরতে আসবে না, আমি তো বুক চিতাইয়া থাকবো। সেম অ্যাজ লাইক বিডিআর বিদ্রোহ, সকল বিডিআর বিদ্রোহ, যখন বিডিআর গুলা পাকিস্তান আমাদের বাংলাদেশের আর্মি গুলাকে মারলো, আর্মি অফিসার গুলাকে, ওদের মধ্যে কোনো ভয় ডর দেখছিলেন? আমি এরকম কোনো ভয় ডর দেখি নাই বিডিআর গুলা, বিডিআর জওয়ান গুলার মধ্যে, বিডিআর সৈনিক গুলার মধ্যে, বিডিআর অফিসার গুলার মধ্যে। কারণ তাদের কাছে এই ইনফরমেশন ছিল যে তারা যদি আর্মিদেরকে মিসমারও করে ফেলে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য লোকজন আছে, তারা জানতো সেটা। সেম ঘটনাটা দেখেন, এই ছেলেটা নিশ্চিন্ত মনে মার্ডার করলো, ঢাকায় মার্ডার করে ট্রেনে উঠলো, সারা দেশ তোলপাড় হয়েছে এবং তার নামে 50 লাখ টাকা পুরস্কার হয়েছে। ভাই, হাদির কাছে যদি ইনফরমেশন যায় যে তার গুলি করছে, যে তার ধরার জন্য 50 লাখ দিচ্ছে, হাদি উঠতে ভাই আর 50 লাখ টাকা দিয়ে আমার আমি গুলি করছি। 1 কোটি টাকা পাইলে হাদি নিজে স্বীকার যাবে যে আমাকে আমি নিজে গুলি করছি। বুঝতে পারছেন ব্যাপারটা?
অবস্থা তাই, অবস্থা তাই।
সেইখানে এই ছেলেটা নাকি ভারতে চলে গেছে। এদিকে আবার একজন পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা বলছেন যে না, তাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে এই গুলি করার ছেলেটা ইন্ডিয়াতে চলে গেছে, বর্ডার ক্রস, এরকম কোনো ইনফরমেশন নাই। আবার আমাদের যে জুমা, হাবদাল্লাহ, নাহিদ, সার্জিস, এরা বলতেছে যে এই যে ছেলেটা গুলি করছে এবার কেড়ে দেখতেও গেছে হাদিকে। এখন আমার কাছে মনে হয় এইগুলাকে ধইরা রিমান্ডে নিয়ে ডিম দিলে মনে হয় এগুলাই বলতে পারবে যে আসলে এই ছেলেটাকে। নাইলে দেখেন সবাই আমাদের জাঙ্গালো মেরে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করে দিছে ধরার জন্য, ও নাম কইতে পারে না মুখ দিয়ে ঠিকঠাক মতো লাদির। এরা নিজেরা নিজেরাই পুন্দাপুন্দি করে থাকে। পুন্দাপুন্দির কারণটা কি? এই যে আমি একটা বললাম হয়তো ভাগাভাগি ঠিকঠাক মতো হয় নাই। আরেকটা ইস্যু দেখেন, আজকে যদি আমাদের বড় গণতন্ত্র দেশে ফিরে যায়, তারা একটা বিশাল ফোন মারা খাবে। কারণ তারেক জিয়া দূর থেকে ইমোতে দল চালায় সেটা অন্য জিনিস, আর যদি ঘরে ভাতার হিসেবে চলে আসে সেটা অন্য জিনিস। এখন তাদের যেটা সমস্যা হয়েছে তাদেরকে তো দেখাইতে হবে যে দেখো শাওয়া হাদির শাওয়া মাওয়া ছিঁড়ে দিচ্ছে, তারেক মিয়া তুমি কিন্তু দেশে নিরাপদ না। আমাদের গত 2 সপ্তাহ যাবৎ একটা যে ওয়েব সিরিজ চলতেছে বেজির অসুস্থতা নিয়ে, সেই ওয়েব সিরিজের এটা একটা গুরুত্বপূর্ণ এপিসোড যেখানে তারেক জিয়াকে বোঝানো হচ্ছে যে ভাইজান তোমার আম্মা যতই অসুস্থ থাকুক, যত কিছুই চলুক, তুমি কিন্তু দেশে আসতে পারবে না, কারণ দেখো শাওয়া হাদির কোনো সেফটি নাই, তোমাকে আমরা কি বালের সেফটি দিতে পারবো, কিভাবে সম্ভব? তুমি এত বড় মাপের মানুষ, তোমার তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে, হ্যান কেনা হচ্ছে, ত্যান কেনা হচ্ছে, কিন্তু জনগণের নেতা হলে তো আপনাকে জনগণের কাছে যাইতে হবে। আপনি বুলেট প্রুফ গাড়িতে বসে তো হাত নালে জনগণ আপনাকে একসেপ্ট করবে না। তারপর আপনি 17 বছর পরে দেশে যাবেন, আপনারা তো মানুষ দেখতে যাবে, তাই না? যে আপনি রিয়েল নাকি এই যে ফেক শান্তা সাইজে আসছেন, মানুষ দেখতে যাবে না। আমার কাছে যেটা মনে হচ্ছে পার্সোনালি যে বনগণতন্ত্রের কে বোঝানো হইলো যে তুমি আসিও না, you are not safe in this country.